গাইস, আজকে আমরা আসছি সরাসরি একটা খেতে একদম দেখার জন্য। এই আমাদের সাথে আছে জুবাইয়ের চাষি, ইনি সব চাষ উনিই করেন, ঠিক আছে। বয়স অল্প, কম বয়স, কিন্তু করা মাল, ঠিক আছে। এই যে এখন এই যে ব্রোকলি, মানে ব্রোকলি তো আমরা কম বেশি খাই, কিনে খাই, কিন্তু এরকম করে আসলে আমার কখনো দেখা হয়নি। হ্যাঁ, এই যে একদম এটা ফুলকপি, পাশেই দেখবেন আর
এটা ফুলকপি।
ওই দে বকুলিটা, ওই দে মুরা বড় কপি, ওই দে।
একটা ফুলকপি, এই যে ব্রোকলি, এগুলো সব ব্রোকলি।
এইটা ধরেন
এগুলো কিন্তু এখনো হয় নাই, হ্যাঁ, এগুলো হবে। এই যে যেদিকে দু চোখ যায় শুধু ব্রোকলি, ব্রোকলি নাই, ফুলকপি, এগুলো তোলা হয়েছে একবার, তাই না?
এই শেষ
এই যে একটি বাচ্চা ব্রোকলি, বাচ্চা একটা ব্রোকলি,
ফুলকপি।
ফুলকপি স্যার।
ফুলকপি আর কি, বাচ্চা একটা ফুলকপি। এই ছেলেটার মতো, এই ছেলেটার মতো একটা বাচ্চা।
আমাদের একটা প্ল্যানিং আছে, বুঝছো? তুই লাহারে ফুলকপি দিও, বাসায় নিয়ে যেতে হবে, ফুল দেওয়া লাগবে না,
এই যে আমরা একটু আসলাম দেখতে, একটু সবজিও নিব আমরা আজকে এখান থেকে, চেষ্টা করব।
তাহলে বাপ মাকে দেখা দেওয়া লাগবে।
মানে এর ব্যাপারটাই আলাদা আর কি। হ্যাঁ, সামনে এগুলো কি খালি ফুলকপি আর কিছু নাই? জুবাইর
মুর আছে, মরিচ ক্ষেত, পেঁয়াজ ক্ষেত, আলু হয়েছে।
কোন দিকে? ওইদিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি আমি একটু তরকারি টরকারি নিতে চাই পারবো এখন নিতে? লোকজন আছে?
ও আমি ওই
তুমি ওই, তাহলে তো হয়ে গেল। দেখি এখানে বাঁধাকপির ক্ষেত আছে একটা, এটা কিন্তু বেশি দূরে না, Dhaka শহরের কাছেই,
40 কিলোমিটার দূরে।
40 কিলোমিটার দূরে না। মানে এই যে বাঁধাকপি, এই যে বাঁধাকপি, বাঁধাকপি, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, একদম মাশাল্লাহ।
ওই যে কলা গাছ বইছে, এইটা
এই যে দেখতেই অন্যরকম।
এটা মধ্যে
তোমাদের কি কথা কও? হাসপাতাল
হসপাতা, এখানে বলে হসপাতা। এই যে বাঁধাকপি,
পাতাকপি, পালং শাক,
বাঁধাকপি কাদের নেওয়া যাবে একটা বাঁধাকপি? জুবাইর, বাঁধাকপি কি নেওয়া যায় একটা পিস?
ওই পাতাকপি বেচবেন? ওই 60 টাকা বলে, শুধু শুধু
কয়টা? কম টম করে এটা নেও, দেখো।
এখন
আর আমি কি বলবো, তুমি এটা নিয়ে নাও।
কোনো বেচে নাই।
50 টাকা বলো, 50 টাকা বলো এটা।
ও 50 টাকা দিবেন? লাইন আইন
এই যে এখন আমরা এখান থেকে বাঁধাকপি কিনবো। এই যে গাইস, দেখতেই অন্যরকম আর কি। হ্যাঁ,
এই যে
it's a huge একটা ব্যাপার।
দে দে দে
এটা আমার জন্য প্রথম এরকম একটা সরাসরি ক্ষেতের মধ্যে এসে বাঁধাকপি। আমরা এইটা নিব।
এই একটা আছে, এই একটা আছে, যেমন একটা
এই দে দে।
এই যে জুবাইর আমারে হয় এইটা বলছে, আর নাহলে এইটা, এই দুইটার মধ্যে একটা নিতে বলতেছে। এটা একটা নিব আমরা,
কাশি নাই তো, কাশি নাই। লেন লেন
এখান থেকে আমরা একটা নিব। দেখি আমরা একটু সামনের দিকে যাই। এই যে কাঁচি চলে আসছে, এখন কাঁচি দিয়ে আমাদের কাটা হবে। জুবাইর আমাদের কেটে দিবে। এই জুবাইরদের কিন্তু মাংসের ব্যবসা আছে। জুবাইর ভালো হয় কোনটা তুমি তোমার মতো করে তোলো। জুবাইর কিন্তু মাংসের ব্যবসা আছে। হ্যাঁ আচ্ছা, ওদিকে আবার ইয়াও আছে দেখছি, আমরা যাবো, এখানেও যাবো। এই জুবাইর কাটতেছে, এই যে
শালা শালা কাশি হয়ে মোটা
কি টান দাও তাহলে, এই করো, পোস্ট দাও, কোপনা দিয়ে পোস্ট দাও, এত কঠিন তোলা।
রোয়া নাই,
টান উপর টান ধরলি।
ব্যাস,
রোয়া নাই গেছে ফ্যানের লাই।
এই যে আমরা এখন এদিকে যাইতেছি। এটা হাতে নে একজন, তোর একজন কেউ নে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন ওর চেহারার সাথে কিন্তু এটার মিল আছে, মিল আছে।
এই যে চমৎকার চমৎকার, চলো
আর ওদিকে যাবো হলি।
ওদিকে। হ্যাঁ চলো তাহলে আমরা ওদিকে যাই। জুবাইরের কি গোসলের সমস্যা হয়ে গেল নাকি?
না না
হোক একটু সমস্যা, কি আর হবে।
এ কাশি আমার তো
এটা কি ই না পেঁয়াজের কলি?
এ দিতাছি।
কোনটা? এই যে এখানে পেঁয়াজ লাগানো হয়েছে, এখানে পেঁয়াজ লাগানো হয়েছে। সময় ছাড়া মনে হয় এগুলো সব বাড়ির মধ্যে লাগানো, তো তেমন পরিপুষ্ট হবে না আমার মনে হয়।
ওই দাঁড়া ব্রোকলি এটা বাড়ি হচ্ছে,
কই
ওই
ব্রোকলি? ব্রোকলি কার?
এটা ব্রোকলি না, এটা ফুলকপি দেখা দিছে।
এটা আর আরেকজনের।
না না, হ্যাঁ আরেকজনের।
এটা ফুলকপি, ও সরি ব্রোকলি, ফুলকপি।
আমি চিন্তা করছি গাইজ এখন থেকে আমি এখান থেকেই তরকারি কিনবো, যদি এই টাইপের তরকারি। জুবাইর মোটামুটি সবসময় পাওয়া যায় না কিছু না কিছু।
হ্যাঁ
তাহলে এই কাজে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া হবে এখানে, মিষ্টি কুমড়া লাগানো হয়েছে।
আরে কিছু পাতা টমেটো পাতা জানো তো, এটা কুয়া গেছে না, এটা আছে ভাই।
জাস্ট একদম অযত্ন অবহেলায় মনে হয় লাগায় রাখছে হবে। এইটা মনে হয় করলা গাছ, করলা গাছে ফুল আইছে। এই জায়গায় আপনার বাঁধাকপি ছিল, ফুলকপি ছিল, উঠায় ফেলা হয়েছে।
এটা কি প্রচুর দিস না, তুই ঘুরে দিস না, লাগবে আমার লাগবে। হ্যাঁ
এই যে এদিকে শর্টের মধ্যে আমরা একটা শর্টে ফটোশুটের জায়গা পেয়ে যাবো। এই যে সিরিয়াসলি
আমি দেখলাম আজকে, আমি
বাঁধাকপি আছে এখানে, আর সাথে পাশে ই লাগানো হয়েছে, এগুলো মিষ্টি আলু।
মিষ্টি
এই যে এগুলো মিষ্টি আলুর গাছ।
তুষার।
এই যে সামনে সরিষার একটা ছোট্ট একটা ক্ষেত আছে, দেখার মতো সুন্দর একটা ক্ষেত।
স্যার ওইদিকে যাওয়া যায়।
সরিষার ক্ষেতে হ্যাঁ যাবো আমরা, দাঁড়াও দেখি।
আপনার ব্যাক নিয়ে লাগে প্রিমিয়াম দিছে।
ও খেত আরেকটা আছে তো সর্ষে ক্ষেত।
মাশাআল্লাহ সুন্দর তো সরিষার ক্ষেতটা, ভালো।
স্যার ওই যে যেটা খুঁজতেছিলেন
কি আচ্ছা আচ্ছা, এই জায়গায় একটা জিনিস পাওয়া যায়, আমরা দুই পিস মেরে দেবো, কিনবো না কিন্তু নিব।
কি
গাইস এখানে কাঁচামরিচ ক্ষেতের ভেতর থেকে এই যে জিনিসটা, এই জিনিসটা, এই জিনিসটা, হ্যাঁ এইটা এই এলাকায় মূলত পরিচিত চুকা পাতা, টক পাতা এই হিসাবে।
ও এটাই টক পাকাতে হবে না?
আর যাদের অনেক বেশি টাকা আছে এবং খুবই খুবই শৌখিন মানুষ, তারা দেখবেন বর্তমানে এটা বিক্রি হচ্ছে রোজেলাটি বলে। রোজেলাটি চাইনিজ বা থাইল্যান্ডেও প্রচুর পরিমাণে এই চা খাওয়া হয়।
আমাদের শাহাবুদ্দিন স্যারকে ট্যাগ দেওয়া লাগবে এখানে।
আমরা একটা দেখি রোজেলাটি, এই যে রোজেলাটি।
শাহাবুদ্দিন স্যারের ট্যাগ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আবির, জুবাইর এটা একটু খোলো, খুলে দেখো আসলে কোনটা খায় রোজেলাটি হিসাবে। আমরা দেখি।
স্যার, এই যেগুলো মনে হয়।
হ্যাঁ আসলে এটা কিন্তু পুরো খায় না, আমি একসময় জানতাম যে পুরো খায়,
এই এই দেখা
ওই তো জানে না, এই তুমিও জানো না।
কোনটা স্যার? এটা
হ্যাঁ এই আমাদের চাষি নিজেই জানে না, যা দেখলাম। ঠিক আছে, চাষি নিজেই বলতে পারলো না কোনটা খায়।
আমরা খাই না, চৌপাতা খাই, চৌপাতা
এটা আসলে খায় না, হ্যাঁ খায়, এর পাতা হচ্ছে ভর্তা বানায় খায়, আমি অনেক খাইছি এটা।
এইগুলো মেবি খায়।
আবির ছেড় ওইটা খায় না। আমি এই এলাকার ছেলেপনদের সাথে আসছি বুঝছেন গাইস, কিন্তু মাশাআল্লাহ দেখলাম এরাই জানে না। ধর আমার চেহারায় ধরিস না, আবার চেহারায় ধরিস না, নিচের দিকে ধর, গাছের দিকে ধর, নিচু করে ধর, আমি না আসি। এই যে একটা, আমি একটা ছিঁড়ে দেখাই আপনাদের যে কোনটা আসলে খায়।
না আমার কাছে এই যে দেখা যাচ্ছে, আমার গায়ে ধরিস না। এই যে মূলত খায় হচ্ছে এইটা, এই যে এইটা,
খাই দেখবো।
এই যে হ্যাঁ, খেয়ে দেখ, টক লাগবে হালকা, টক লাগে না?
টক লাগিয়েছে।
এই যে এইটা, এইটা খায়। বেশি কিছু করার দরকার নাই, এটা যদি এই অবস্থায় শুকায় রাখা যায় তাহলে এর থেকে হালকা রেডিশ কালার একটু বের হয়, খুবই হালকা বের হয়। তবে আমার ইদানিং একটা ব্যাপারে খুব সন্দেহ হয়, সন্দেহ হচ্ছে এটা যে পরিমাণ লাল দেখা যায় দোকান যে চাগুলো কিনলে, এই পরিমাণ লাল তো আসলে হয় না।
খাইতে তো ভালো লাগবে। খাই দেখবেন?
আমি জ্বালায় দেখছি, শুকানোর পর বা শুকানোর আগে জ্বালায় দেখছি, এই পরিমাণ লাল আসলে হয় না। কিন্তু এরা তো দেখি যে বিক্রি করে যে ওই পরিমাণ লাল করে। অ্যাকচুয়ালি আমি জানি না কেমনে এটা বানায়।
মজা লাগছে না? আচ্ছা আমি
ওকে গাইস, আমরা এই সেই বিখ্যাত রোজেলাটির ঘটনা। আচ্ছা, ভিডিওটা হচ্ছে না, আচ্ছা ওকে, না টক তো লাগে, আমি একটু খেয়ে দেখি। এই যে এটা, হুম হুম সুন্দর
তোমার কাছে আমার ভালো লাগছে, এটা খাওয়ার পর ওটা ভালো লাগে, আমি কিন্তু জিনিসের মধ্যে আছে।
সুন্দর সুন্দর।
কামরাঙ্গার মতন লাগে।
চাইলে নিতে পারিস, আমি দুই চারটা পকেটের ভিতরে ঢুকা চাবাই খাবো। ছেড়, বড় দেখে ছেড়,
এই দিছি।
বলো দেখেছি
এই পাশে এই যে এই ছিঁড়তেছে আবির সাহেব।
ক্ষীর দিছে আপনি 12টা 15 বাজে গেছে, বুঝছো অবস্থা।
আজান হচ্ছে, এটা কান্ট্রি সাইড আর কি, বোঝা যাবে না দেখলে এরকম করে যে কোথায় আসছি, কিসের জন্য আসছি। কয় পিস নিবি?
বড়
ওর কাছেও কিছু দে, 8-10টা নে মোটামুটি, যেন চা খাওয়া যায় একবার। ছিঁড়ে ফেল, একটু বড় দেখে ছিঁড়ে ফেল। আমরা কিন্তু আজকে হঠাৎ করে একটা ঝটিকা সফর আসছি এখানে। এই লোকটা হচ্ছে আমাদের গাইড, মেইন লোক। আমরা ইনশাল্লাহ আপনাদের একবার এর দোকান দেখাবো, এদের যে দোকানটা আমরা যেখান থেকে গরুর মাংস কিনি সবসময়, এটা দেখাবো। হয়েছে হয়েছে, এবার চলেন, আসেন আসেন স্যার চলেন, একটা জিনিস দেখবো একটু, আসি একটু সামনে যাই একটু। এই জিনিসটা কি, এটা একটু দেখতে হবে। আর নিস না, আমার মনে হয় এটা তো বাদাম মেবি।
না আমি
এটা কি, এটা কি, এটা কি মিষ্টি আলু?
হুম
এটা মিষ্টি আলু।
হুম
আচ্ছা আচ্ছা গাইজ, এই যে মিষ্টি আলু,
মিষ্টি আলু আসলে।
এই যে বিশ্বাস করতেছে না, এই যে আমার সাথে লোকজন, আমারও বিশ্বাস হচ্ছে না এইটা মিষ্টি আলু, এই ব্যাপারে তো আমি শিওর এটা মিষ্টি আলু, কিন্তু এই টাইপের মিষ্টি আলু দেখিনি।
হ্যাঁ, এটা ওই আলুর দেখেন
হইতে পারে অনেক রকম ভেরিয়েশন থাকে তো, এটা অনেক রকম ভেরিয়েশন থাকে এটা মিষ্টি আলুর।
এটা কোনটা কিরকম থাকে এটা দেখতে? এটা চেহারাটা কেমন?
দেখ কেমন না,
হ্যাঁ, এটা চিকন পারে ভালো।
এটা চেহারাটা কেমন?
আলু নাকি চিকন বেরোবে এটা।
আর এটা
আর একটা জিনিস দেখাই গাইজ, এখানে এই যে জিনিসটা, এ বলে বুত্তা শাক, বুত্তা শাক, হ্যাঁ বুত্তা শাক, যারা চিনেন না তারা চিনে নেন।
বস্তা শাক।
এই জিনিস অনেক লম্বা লম্বা হয়ে যায়। বরিশাল খুলনা এই অঞ্চলে এই জিনিসটার নাম হচ্ছে ঠ্যানঠিন্নে শাক, ঠ্যানঠিন্নে বলে, গাছগুলো লম্বা হয় অনেক। এইখানে এই আলু দেখি নাই আমরা, ইনশাল্লাহ এটা দেখাবো। এই গাছ থেকে কি আলু বের হয়, কেমন আলু বের হয়। গাছগুলো খুবই ছোট ছোট এখন, গাছগুলো যখন বড় হবে ইনশাল্লাহ আমরা এখানে আরেকবার আসবো, এসে আমরা দেখাবো।
মাংসের দোকান হচ্ছে গিয়া এদের মাছ বাজারটা না
ওদের দোকানে আসতে পারিস, ওদের দোকান থেকে আমি একদম মানে কেমনে নেই, ওর আব্বা ভালো লোক, মানে তুই যদি এক জায়গার মাংস চাইস বুঝছিস, ওরা বাপ তোর জোর করে অন্য কিছু দেওয়ার চেষ্টা করবে না, একবারও না। আমারে ওরা ই দেয়। ও এর আগের দিন আমি কিছুই কই নেই, খালি বলছি যে মাংস দিয়ে এসো, একদম কারেলির মাংস একদম বাইছে দিয়ে এসে।
কারেলি কোনটা?
এই তো একদিন খা, একদিন নিস সামনের রানের।
রানের
ও আমাদের কারেলা তো ডাকে না, ঠিক আছে
স্পেশাল পাশের মাংস।
কারেলি কয়, সারা দুনিয়ায় কারেলি কয়।
তাই নাকি? আমি জানতাম না।
কারেলি সিনা।
আমি নিজে শুনে যাচ্ছি স্যার।
আবির জানে কিও। এই যে গাইস একটা কাকতারুয়া, মার্ডার কেস কাকতারুয়া, কাকতারুয়া হয়েছে নিহত, মাথা নাই। আহারে, এই যে কাকতারুয়ার মাথা। এটা
এই কাকটা হচ্ছে গিয়া
ভিডিও চলছে, ভিডিও চলছে, ভিডিও চলছে।
মন্দিরের উচ্চারণের সাথে মিলে কিন্তু।
আমরা এই যে কাকতারুয়ারে ঠিক করে দিলাম, হালকা একটা সার্জারি করে এর ঘাটটা জায়গা মতো দিয়ে দিছি। যাও কাকতারুয়ার কাছে একজন গিয়ে দাঁড়াও, যাও যাও আবির যাও, ওইটা নিয়ে দাঁড়াও।
এই যে এটা নিয়ে যা।
এই যে মাশাল্লাহ, এই যে কাকতারুয়ার সাথে কাকতারুয়ার দোস্ত।
আলহামদুলিল্লাহ।
চলো
Thanks.
আমরা আরো ঘুরতে পারি এখন, কিন্তু আসলে এখন ঘুরবো না।
এই কাকটাটা কি বলতেছে স্বামীর মতো দেখাইতেছি ভাই।
তাহলে আমরা এখানে এখন আর ঘুরবো না, কারণ হ্যাঁ হ্যাঁ কারণ এখন যদি ঘুরি তাহলে হচ্ছে পুরোটা এক ভিডিওতে কভার হয়ে যাবে।
বিকেলে আইবেন স্যার, বিকেলে এলে পুরো ক্ষেত ঘুরানো।
কিন্তু আমি চাইতেছি এত সুন্দর একটা জায়গা, হিডেন জায়গা, জেম, এই জায়গা আমি একবারে খরচ করব না, ওই জায়গায় আরো 2-3 বার আসবো ইনশাল্লাহ। ঠিক আছে, তো আবার দেখা হবে এরকম কোনো একটা জায়গায় নিয়ে, এরকম হিডেন একটা জায়গা, জাস্ট লাইক কান্ট্রি সাইড, কিন্তু এটা কিন্তু একদম কান্ট্রি সাইড না। এখান থেকে আপনি 5-7 মিনিটের মধ্যে যদি চান, 5 মিনিটের মধ্যে চলে যেতে পারবেন বাণিজ্য মেলায়।
ও এই রাস্তাটা এইটা শিশেল বুঝছি তো, এই গেছে শিশেল, এই
সিসেল
এখান থেকে
শিশেল,
পার্ক আছে।
সিশেল পার্ক দেখা যাচ্ছে, ওই যে আমি একটু জুম করে দেখাই, এখানে সিশেল পার্কটা পূর্বাচলের, এই যে সিশেল পার্ক,
ওই সাইডে শিশেল পরে, এই শিশেল পার্ক দেখা যাচ্ছে, এই যে শিশেল পার্কটা বরাবর বরাবর সোজা গেলে আবিরের বাসা, একদম সোজা।
এই যে সিশেল পার্কটা, এটা
এটা সুশীল পার্ক না স্যার, ওইটা সাইডেরটা।
এইটা সরি, এইটা এই যে লাইন দিচ্ছেন এই এটা।
এই যে সিশেল পার্কটার, সিশেল পার্কের এটা রেসিডেন্স না, এই যে সিশেল পার্কের রেসিডেন্সটা এই যে দেখা যাচ্ছে, এই যে এটা, এটা রেসিডেন্সিয়াল বিল্ডিং সিশেল পার্কের। এখানে আমরা যাই, আমি রাত্রেবেলা প্রায় র্যাকেট খেলতে, অন্য কোনো কারণে না, র্যাকেট খেলতে যাই। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার সাথে ছিলেন এই যে আবির, জুবায়ের ছিল, আর ছিল আমার পিছনে পিছনে ঘুরতেছে মুনতাসির, এই যে দৌড়াই। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।